নদীয়ার চাকদহ থানার অন্তর্গত শিমুরালিতে আছে পোর্ট ট্রাস্টের একটি ভাঙাচোরা বাংলো। ব্রিটিশ ভারতের বহু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বাংলো। ব্রিটিশ আমলে নদিয়াতে বাণিজ্য হতো নদীপথে, সেই কারণে ভাগীরথী নদীর পাড়েই তৈরি করা হয় বাংলোটি। নদীপথ বেয়ে পণ্যবাহী জাহাজ আসত এই অঞ্চলে। সাহেবরা শিমুরালি এলে বিশ্রাম নিতে আসতেন এই বাংলোতে। এখন ভগ্নপ্রায় এই বাংলোর সংরক্ষণ দরকার ইতিহাসকে বাঁচিয়ে রাখতে।
ইতিহাসের একটা সাক্ষী বলবো, ইতিহাসের একটা জীবন্ত দলিল বলবো শিমুরালী পোর্ট ট্রাস্ট বাংলোকে, আজকে যারা ভগ্নদশা অবস্থায় পড়ে রয়েছে। একটা সময় এই গঙ্গা প্রবাহ, গঙ্গার পাশ দিয়েই এই শিমুরালী বাঙা পোর্ট ট্রাস্ট বাংলো গড়ে উঠেছিল এবং এইটা হচ্ছে সেই সময়ে বিশেষ করে নীলকর সাহেবরা সেই এই সেখানে এসে বিশ্রাম বিশ্রাম নিতেন এবং নীল চাষের সমস্ত যে মামলাগুলো সেইগুলো এই পোর্ট ট্রাস্ট বাংলোতে হতো। ফলে ইতিহাসকে জানার প্রয়োজন আছে। আজকে ইতিহাসকে ভুলিয়ে দিয়ে ভুলিয়ে দিলে ভবিষ্যতের যে পথ তা অন্ধকার হয়ে যাবে। ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে এই সমস্ত গ্রাম বাংলা ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানগুলো আছে, যেগুলোর মধ্যে ইতিহাসের শব্দ শোনা যায়, সেই জায়গাগুলোকে আজকে আমাদের বাঁচিয়ে রাখা দরকার, টিকিয়ে রাখা দরকার। এবং এগুলো প্রশাসনের, বিশেষ করে সরকারের এগুলোকে এগুলোর প্রতি বেশি যত্নবান হওয়া দরকার।
বাংলো মেরামতের কাজ শুরু হয়েছে বটে, কিন্তু রক্ষণাবেক্ষণ সম্ভব হবে কিভাবে সে নিয়ে সংশয় আছে এখনও। যদিও পাহারা দেওয়ার জন্য সিকিউরিটি গার্ড রয়েছেন, কিন্তু তাও এই বাংলোর ভবিষ্যৎ নিয়ে সংশয় রয়েছেন স্থানীয় মানুষেরা।
এটা ভগ্নদশা হয়েছে দীর্ঘদিন ধরে। পোর্ট ট্রাস্ট আগে ছিল সিপিটি, সিপিসি ছিল, তারপর হচ্ছে সিপিটি। তা পোর্ট ট্রাস্টের এটা আগে ব্রিটিশ আমলে এখানে নাম ছিল রায়গঞ্জ, কালীগঞ্জ, সুরেশগঞ্জ। তখন পরিবহন ব্যবস্থা ছিল আর কি, মানে ট্রান্সপোর্ট ব্যবস্থা ছিল আপনার ইয়েতে, জাহাজে করে, মানে আর কি জলপথে। তখন এই জায়গাগুলোর নাম ছিল রায়গঞ্জ, কালীগঞ্জ, সুরেশগঞ্জ। তখন এখানে জাহাজ ভিড়ত এবং সেই জাহাজের ধ্বংসাবশেষ এখনও এখানে আছে। হ্যাঁ, আর এই সামনেটা এই দিকটায় পুরো গঙ্গা ছিল, তখন গঙ্গা আস্তে আস্তে সরে গেছে, চার কিলোমিটার দূরে চলে গেছে। আর এখানে তখন সাহেবরা আসতো, তখন ব্রিটিশদের ছিল, ওরা এখানে এসে বাংলোতে রেস্ট ফেস্ট নিত এবং থাকতো, আবার চলে যেত। তখন এখানে ফুলের বাগান ছিল ভীষণ সুন্দর এবং পরিবেশ আরও মারাত্মক ছিল, আরও দামি দামি গাছ ছিল যেগুলো এখন এই মুহূর্তে নেই।
শিমুরালী স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরের এই বাংলোতে এখনও মানুষ আসেন দেখতে। অনেকটা জায়গা নিয়ে এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রাচীন প্রাচীর, যদিও আগাছায় ঢেকেছে ওপর থেকে নিচ পর্যন্ত। তাহলে এখনও পাহারা দেওয়ার জন্যে সিকিউরিটি গার্ড আছে কেন?
ঘরগুলোতে কি রয়েছে এখন?
এখন কিছু নেই, এখন তো সব নষ্ট হয়ে গেছে অনেক দিন থেকে। ইংরেজরা যখন ছিল তখন কারে তৈরি, এগুলো সবই নষ্ট হয়ে গেছে এখন। আর নতুন করে রিপেয়ারিং হচ্ছে, আবার প্রাচীর হচ্ছে।
এখানে কি মানুষজন আসে দেখতে?
প্রচুর মানুষ আসে, প্রতিদিন মানুষ প্রচুর আসে।
এই বাংলোতে একসময় বসত নীলকর সাহেবদের বিচারের সভা। অনেক মানুষের যাতায়াত ছিল প্রতিদিন, কিন্তু এখন আগের মতো ভিড় নেই, নেই কোলাহল। কিন্তু তাও যদি এই বাংলো মেরামত করে নবরূপে বাসযোগ্য করে তোলা যায়, তাহলে হয়তো সংরক্ষণ করা সম্ভব হবে ইতিহাসের এক বিরাট সাক্ষ্য। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.